الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم نشرح لك صدرك ووضعنا عنك وزرك الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك فإن مع العسر يسرا إن مع العسر يسرا. فإذا فرغت فانصب وإلى ربك فارغب. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. صدق الله المولانا العظيم وصدق ما قال رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, পশ্চিম বানাঘাট যুব সমাজ ও এলাকাবাসীর উদ্যোগে আজকের এই ওয়াজ মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি মুআজ্জাজ মুহতারাম ওয়াজিবুল ইহতারাম হযরত উলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট দ্বীন প্রিয়, তাওহীদ প্রিয়, কোরআন প্রিয়, মাহফিল প্রিয় দ্বীনি ভাইয়েরা, বিশেষ করে আগামী দিনের ভবিষ্যৎ টকবগে খুনধারী আমার কলিজার টুকরো তরুণ যুবক ভাইয়েরা, এ মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, পর্দার আড়ালে অবস্থানরত আমার মা ও বোনেরা, সকলের প্রতি শ্রেণী মোতাবেক শ্রদ্ধা, ভালোবাসা এবং স্নেহ নিবেদন করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই চমৎকার আয়োজনে জান্নাতের বাগিচায় আসার বসার সুযোগ করে দিয়েছেন, এজন্য আমরা খুশি না বেজার? নবাবগঞ্জের মানুষ একটু আওয়াজ দিয়ে বলেন, খুশি না বেজার? আল্লাহ জাল্লা জালালুহু ওয়া মানওয়ালুহু তিনি ইচ্ছে করলে আমাকে আপনাকে এর চেয়ে অনেক কঠিন পরিস্থিতিতে রাখতে পারতেন। আমরা যদি একটু গেস করি, একটু চিন্তা করি, একটু কল্পনা করি, এই মুহূর্তে ফিলিস্তিনের যেই পরিস্থিতি, আমরা যতক্ষণ এখানে বসে আছি, আপনারা যতক্ষণ এখানে বসে আছেন, এতক্ষণে হয়তোবা বর্তমান বিশ্বের সবচেয়ে বড় রক্ত পিপাসু, বর্তমান বিশ্বের সবচেয়ে বড় রক্ত খাদক, আধুনিক যুগের নব্য ফেরাউন, অবৈধ জারজ রাষ্ট্র ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু তার লেলিয়ে দেওয়া কুকুরদের বুলেটের আঘাতে এতক্ষণে বহু মায়ের কোল খালি হয়েছে, ঠিক কিনা? এতক্ষণে বহু নারী তার স্বামীকে হারিয়ে বিধবা হয়েছে, এতক্ষণে বহু সন্তান তার বাবাকে হারিয়ে এতিম হয়েছে। আপনারা যতক্ষণ এখানে বসে আছেন, কয়েকদিন পূর্বে একটা ছবি দেখেছিলাম, ছোট্ট দুটি চাঁদের মতো ফুটফুটে বাচ্চা দেখতে পেলাম নর্দমার মধ্যে, কাদার মধ্যে সেখানে শুয়ে আছে। আল্লাহ রাব্বুল আলামিন যদি চাইতেন আমাকে আপনাকে ওই জায়গায় রাখতে পারতেন নাকি পারতেন না? এই মুহূর্তে ঢাকা মেডিকেলের বার্ন ইউনিট, যেখানে বহু অগ্নিদগ্ধ মানুষ মৃত্যু যন্ত্রণায় ছটফট করছে। এজন্য আমি বলি, মাঝে মাঝে হসপিটালে যাবেন, ওখানে গেলে আপনার ইমানটা একটু তাজা হবে। বিশেষ করে আগুনে পোড়া রোগীদেরকে একটু দেখতে যাবেন, কি যে অসহ্য যন্ত্রণা। ওখানে গেলে একেবারে অন্তরের অন্তঃস্থল থেকে, হৃদয়ের গহীন থেকে আপনার একটা শুকরিয়া বের হবে, আলহামদুলিল্লাহ আমার আল্লাহ আমাকে খুব ভালো রেখেছেন। এই শুকরিয়াটা বের হবে। মাঝে মাঝে এরকম মানুষকে দেখতে যাবেন। তো আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছে করলে আমাকে আপনাকে এই জায়গায়, এই প্যান্ডেলে না রেখে ওই মেডিকেলের বেডে রাখতে পারতেন নাকি পারতেন না?
এই মুহূর্তে কত মানুষ রোড অ্যাক্সিডেন্ট করে যারা পঙ্গুত্ব বরণ করেছে, কেউ হাত হারাচ্ছে, কেউ পা হারাচ্ছে, কেউ অজ্ঞান অচেতন হয়ে পড়ে আছে। আবার আল্লাহ যদি চাইতেন আমাকে আপনাকে সেই জায়গায়ও রাখতে পারতেন। পারতেন নাকি পারতেন না? পারতেন। অনেকে বলে যে আচ্ছা আল্লাহর শুকরিয়া আদায় করব, আল্লাহ আমাকে কি দিয়েছেন, কেন শুকরিয়া আদায় করব? আমি তো বলি যে আল্লাহ রাব্বুল আলামিন যা তোমাকে দিয়েছেন কোটি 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 টাকা ব্যয় করেও তুমি তা কোনোদিন ক্রয় করতে পারবে না। আমি একটা এক্সাম্পল দেই। আপনার বয়স চল্লিশ বছর হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন সাড়ে তিন হাত বডির মধ্যে এত দামি দামি জিনিস আল্লাহ পাক আপনার জন্য দান করেছেন, আপনি কোনোদিন কল্পনাও করতে পারেন না। ধরেন চল্লিশটা বছর পর্যন্ত আল্লাহর দেওয়া আল্লাহর দেওয়া চোখ দিয়ে আপনি দেখতেছেন, এই চোখে কোনো ডিস্টার্ব দেয়নি, আপনি এই চোখ দিয়ে সুন্দরভাবে দেখছেন। মাত্র কিছুদিন পূর্বে আপনার চোখে একটু ডিস্টার্ব দিয়েছে, আপনি ডাক্তারের কাছে গিয়েছেন, ডাক্তার সর্বোচ্চ পাঁচ মিনিট আপনার চোখ দেখেছে, আপনি এক হাজার টাকার ভিজিট দিয়েছেন, এরপরে বাইরে থেকে ফার্মেসি থেকে ঔষধ ক্রয় করেছেন, আপনি যখন ট্রিটমেন্ট নিয়েছেন আপনার চোখটা ভালো হয়েছে, আপনি বলেন thanks doctor, doctor তোমাকে ধন্যবাদ, অমুক ডাক্তার খুব ভালো, তার সেবা নিয়ে আমার চোখটা ভালো হয়েছে। আরে মুসলমান, আরে আমার কলিজার টুকরো ভাইয়েরা, আপনি দশ মিনিটে এক হাজার টাকা দিয়ে ভিজিট দিয়ে চোখ দেখানোর পরে চোখ ভালো হয়েছে, আপনি যদি শুকরিয়া আদায় করতে পারেন যেই আল্লাহ আপনাকে এত সুন্দর দুটি চোখ দিল, চল্লিশটা বছর পর্যন্ত নিরবচ্ছিন্ন সার্ভিস দিয়েছে, দুনিয়ার সব কিছু আপনি দেখতে পাচ্ছেন, আমার সেই আল্লাহ কি একটা শুকরিয়া পেতে পারে না? পারে কি পারে না? আল্লাহ আকবার। শুকরিয়া আদায় করার কারণ খুঁজে পায় না মানুষ। মানুষের জীবনের জন্য সবচেয়ে মূল্যবান দুইটা জিনিস হচ্ছে অক্সিজেন এবং পানি। আপনি যে অক্সিজেন প্রত্যেকটি নিঃশ্বাসে আপনি আল্লাহর বড় দুটো নিয়ামত ভোগ করছেন। একটা নিয়ামত হচ্ছে শ্বাস প্রশ্বাস ভিতরে টেনে নিচ্ছেন, আরেকটা নিয়ামত হচ্ছে শ্বাস প্রশ্বাস আপনি ছেড়ে দিচ্ছেন। আপনি যদি একটু চিন্তা করেন এটা কত দামি, কত বড় নিয়ামত। আমার আল্লাহ যদি আপনার শ্বাস প্রশ্বাস নেওয়া বন্ধ করে দেয়, আপনি যদি ভিতরে অক্সিজেন নিতে না পারেন, আপনি একশো বছর বাঁচবেন, এক বছর বাঁচবেন, দুই ঘন্টা বাঁচবেন, এক ঘন্টাও আপনি বেঁচে থাকতে পারবেন না।
আপনি হসপিটালে যাচ্ছেন, দেখবেন অনেক মানুষের অক্সিজেন অক্সিজেনের সাপোর্ট দেওয়া লাগে, দেওয়া লাগে কি লাগে না? যে ব্যক্তিকে হসপিটালে ভর্তি করলেন, মাত্র দুই দিন তাকে অক্সিজেন দিয়ে রাখা হয়েছে, তার বিল হয়েছে বিশ হাজার টাকা। আরে আমার কলিজার টুকরো ভাই, তোমার বয়স যদি তিরিশ বছর হয়, তিরিশটা বছর পর্যন্ত আমার আল্লাহ বিনা মূল্যে তোমাকে অক্সিজেনের সাপ্লাই দিয়েছে। তুমি যদি চিন্তা করো দুই দিনের বিল যদি হয় বিশ হাজার টাকা, তাহলে তোমার তিরিশ বছরের সময় দিয়ে গুণ করে দেখো কত লক্ষ কোটি টাকার অক্সিজেন তুমি আল্লাহর কাছ থেকে ফ্রি সার্ভিস হিসেবে তুমি পেয়ে যাচ্ছ। অক্সিজেন সাপোর্ট দিল ডাক্তার, তাকে যদি তুমি thanks জানাতে পারো যে আল্লাহ তোমাকে শত শত কোটি টাকার অক্সিজেন দিয়ে তোমাকে দিব্যি সুস্থ রেখেছে, আমার সেই আল্লাহ কি একটা আলহামদুলিল্লাহ পেতে পারে না? পারে কি পারে না ভাই? আপনি পানি পান করেন, আল্লাহু আকবার। আপনি পানির মর্যাদা, বাঙালিরা আমরা পানির মর্যাদা বুঝি না, আমরা বুঝি না পানির মর্তবা, এই জন্য পানি অপচয় করি। ধরুন আপনি এমন মরুভূমির মধ্যে আছেন যেখানে প্রচন্ড লু হাওয়া, উত্তপ্ত হাওয়া বাতাস, যেখানে আশেপাশে কোনো পানি নাই। ওই সময় যদি আপনার তৃষ্ণা লাগে আর আপনার পকেটে ধরেন এক কোটি টাকা আছে, এক কোটি টাকা আছে আপনার পকেটে, বা এক কোটি টাকার চেক আছে। এখন অবস্থা এমন হয়েছে যে পানি যদি আপনি পান না করেন আপনার জীবনটা শেষ হয়ে যাবে। এখন যদি কোনো এক ব্যক্তি এসে অফার করে, আচ্ছা এই যে আমার কাছে হাফ লিটারের এক বোতল পানি আছে, যদি তুমি আমাকে এক কোটি টাকা দাও তাহলে তোমাকে আমি হাফ বোতল পানি দিব। বলেন তো দেখি, বুদ্ধিমান হয়ে থাকলে ওই ব্যক্তিকে এক কোটি টাকার মায়ায় পানি ক্রয় করা বন্ধ করবে? সে কি বলবে, আচ্ছা আমি তোমাকে এক কোটি টাকাই দিব, তুমি আমাকে হাফ লিটার পানি দাও? বলবে কি বলবে না? এরপরেও তাকে একটা ধন্যবাদ দিবে, ভাই তুমি যদি এই মুহূর্তে আমাকে পানি না দিতে আমার জীবনটা ধ্বংস হয়ে যেত, আমি মৃত্যুবরণ করতাম, তুমি আমাকে পানি দিয়ে বড় উপকার করেছো। কিন্তু টাকার বিনিময়ে পানি দিয়েছে। তাহলে এবার নিজেকে একটু প্রশ্ন করেন তো যে আল্লাহ আপনাকে এতটা বছর পর্যন্ত কোনো ট্যাক্স ছাড়া, কোনো টাকা ছাড়া আপনাকে পানি পান করিয়ে আমার আল্লাহ আপনাকে জীবিত রেখেছেন, সেই আল্লাহর জন্য কি আপনি একবার আলহামদুলিল্লাহ বলতে পারেন না? আপনি একটু চিন্তা করেন না, আপনার সাড়ে তিন হাত বডি নিয়ে আপনি একটু চিন্তা করেন যে আমার আল্লাহ আপনাকে কত লক্ষ কত কোটি কোটি টাকার সম্পদ আল্লাহ পাক আপনাকে দিয়েছে। আরে আপনি তো চোখের মর্তবা বুঝেন না। একজন অন্ধ মানুষ, তাকে একবার জিজ্ঞেস করেন, ভাই তোমার মনে কোনো দুঃখ আছে কিনা? সে আপনাকে বলবে, আহারে আল্লাহ পাকের সুন্দর এই বসুন্ধরা, এই পৃথিবী কত সুন্দর করে আল্লাহ সৃষ্টি করেছেন, এই যে পাহাড় ঝর্ণা দ্বারা সমুদ্র, এই যে নীলিমা, এই যে চাঁদের স্নিগ্ধ আলো, কত কিছু আমার আল্লাহ সৃষ্টি করেছেন। আমি দুনিয়ার কিচ্ছু দেখতে পারি না। আমার আল্লাহ যদি আমার দৃষ্টি শক্তিটা একটু ফিরে দিতেন, আমি আল্লাহর পৃথিবীটা একটু দেখতাম। বলে কি বলে না? ওই ব্যক্তির কাছে জিজ্ঞেস করেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে এত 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 নিয়ামত দিয়েছেন, এজন্য আল্লাহর শুকরিয়া আদায় করা দরকার আছে না নাই?
জোরে বলেন আছে না নাই? এজন্য সর্বাবস্থায় শুকরিয়া আদায় করব কার? জোরে বলেন কার? আল্লাহ। হৃদয়ের গহীন থেকে সবটুকু ভালোবাসা উজাড় করে দিয়ে দারাজ কণ্ঠে আল্লাহর একবার শুকরিয়া আদায় করি, কালিমাতুশ শুকর আদায় করি, সকলে বলে আলহামদুলিল্লাহ। উম্মতে মুহাম্মাদির তো শুকরিয়ার শেষ নাই, আল্লাহর শুকরিয়া তো আদায় করবই যে আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদিকে স্পেশাল বহু জিনিস দিয়েছেন। এর মধ্যে শ্রেষ্ঠতম একটা গিফট আল্লাহর পক্ষ থেকে আল্লাহ আমাদেরকে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সর্বশ্রেষ্ঠ রসুল আখির জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানিয়েছেন। জোরে বলেন আলহামদুলিল্লাহ। নবীর মর্যাদা আছে না নাই? নবীর শান আছে না নাই? আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর মানুষ সৃষ্টির পূর্বে রুহের জগতে আল্লাহ পাক দুইটা কনফারেন্স করেছেন। একটা কনফারেন্স করেছেন তামাম পৃথিবীর সমস্ত মানুষ, যেখানে সৃষ্টির সূচনা থেকে মহাপ্রলয় পর্যন্ত, ডিস্ট্রয় পর্যন্ত, কিয়ামত পর্যন্ত যত মানুষকে আল্লাহ পাক এই পৃথিবীতে পাঠাবেন, সমস্ত মানুষের রূহগুলোকে, আত্মাগুলোকে একত্রিত করে আল্লাহ রাব্বুল আলামিন একটা কমিটমেন্ট নিয়েছেন, একটা ওয়াদা নিয়েছেন। আপনার আত্মাটাও সেখানে ছিল, আপনার রূহটাও ছিল, আপনিও সেই স্বীকারোক্তি দিয়ে এসেছেন। সে হলো আল্লাহ আপনাকে জিজ্ঞেস করেছিল, আমাকে জিজ্ঞেস করেছিল, আলাস্তু বিরব্বিকুম, আমরা এক বাক্যে স্বীকার করে এসেছি। আল্লাহ জিজ্ঞেস করলো, আমি কি তোমাদের রব নই? আমরা বলেছি বালা, অবশ্যই আপনি আমাদের রব। এই স্বীকারোক্তি আমরা দিয়ে এসেছি। এটা হলো একটা কনফারেন্স, সাধারণ কনফারেন্স, একটা সাধারণ সম্মেলন। আল্লাহ রাব্বুল আলামিন রুহের জগতে আরেকটা সম্মেলন করলেন, ভিভিআইপি সম্মেলন, ভিআইপি সম্মেলন, স্পেশাল মানুষদেরকে নিয়ে সম্মেলন। ধরুন জাতিসংঘের বৈঠক হচ্ছে, সাধারণ পরিষদের একটা বৈঠক, এরপরে নিরাপত্তা পরিষদের সুপার পাওয়ার কয়েকটি রাষ্ট্র নিয়ে আরেকটা বৈঠক হলো। এই বৈঠকের দাম আছে না নাই? জোরে বলেন আছে না নাই? মন্ত্রী পরিষদের একটা বৈঠক হয়েছে, আবার প্রাইম মিনিস্টার এবং প্রেসিডেন্ট দুজনে মিলে আরেকটা বৈঠক করেছে। তাহলে এই বৈঠকের দাম আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন রুহের জগতে দুটা কনফারেন্স করে, একটা করেছেন সাধারণ কনফারেন্স, আরেকটা করেছেন ভিভিআইপি কনফারেন্স। সেই কনফারেন্সে, সেই সম্মেলনে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবী, সমস্ত রসুল, সমস্ত পয়গম্বরকে একত্রিত করে আখিরি জামানার পয়গম্বরের ব্যাপারে একটা ওয়াদা নিয়েছেন, একটা প্রতিশ্রুতি নিয়েছেন। চিল্লায় বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সমস্ত নবী এবং রসুলকে আল্লাহ পাক একত্রিত করেছেন এবং একজন নবী একজন রসুলের ব্যাপারে তিনি ওয়াদা নিয়েছেন, প্রতিশ্রুতি নিয়েছেন। সেই নবী আর কেউ নন, তিনি হলেন আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবীর মর্যাদা আছে না নাই? কোরআন খোলেন, আল্লাহ বলছেন ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুন মুসাদ্দিকুন লিমা মাআকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না ক্বালা আআকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি ক্বালু আকরারনা ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। আল্লাহ বলেন, স্মরণ করো যখন আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবীদেরকে একত্রিত করলেন, এই মর্মে অঙ্গীকার নিলেন যে আমি তোমাদেরকে হিকমত দিব, তোমাদেরকে কিতাব দিব, তোমাদের যে ঐশী গ্রন্থ দিব, এরপরে তোমাদের কিতাব তোমাদের হিকমার সত্যায়ন করে একজন রসুল তোমাদের কাছে আসবে। বলো তোমাদের জীবদ্দশায় যদি সেই রসুল পেয়ে যাও তাহলে রসুলের প্রতি তোমরা ঈমান আনবে, রসুলকে সাহায্য করবে। ক্বালু আকরারনা, বলো তোমরা স্বীকারোক্তি দিয়ে দিলে কিনা? সমস্ত নবী এবং রসুল এক বাক্যে এক বাক্যে তারা বলল আকরারনা, আল্লাহ আমি আমরা স্বীকৃতি দিলাম, আমরা তোমাকে সাক্ষী রাখলাম। আল্লাহ বলেন আবার বলো আলা যালিকুম ইসরি, আমার এই শর্তে তোমরা স্বীকৃতি দিয়েছো কিনা? তারা বলল আমরা স্বীকৃতি দিলাম। আল্লাহ বললেন ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন, তোমরা সাক্ষী থাকো, আমিও তোমাদের সাথে সাক্ষী থাকলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। আবার নবীর মর্যাদা আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এটা ছিল রুহের জগতে, এটা ছিল রুহের জগতে। তাহলে তামাম পৃথিবীর সমস্ত নবী এবং রসুল যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নবী এবং রসুল হিসেবে পাঠাবেন, সেই সমস্ত নবী রসুলদের রূহগুলোকে একত্রিত করে একজন পয়গম্বরের নামে, একজন পয়গম্বরের সাহায্য এবং ঈমানের ব্যাপারে ওয়াদা নিলেন, প্রতিশ্রুতি নিলেন। তিনি আর কেউ নন, তিনি হলেন আমার নবী, তোমার নবী, আখির জামানার পয়গম্বর, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর শান আছে না নাই? রুহের জগতে গেল, এবার নবী দুনিয়াতে আসলেন। আল্লাহ রাব্বুল আলামিন অনেক নবীদেরকে অনেক সম্মানের আসনে অধিষ্ঠিত করেছেন, সম্মানিত করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবদ্দশায় আল্লাহ রাব্বুল আলামিন যত সম্মান দিয়েছেন, তার মধ্যে একটা সম্মান হলো আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে বোরাক পাঠিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন মসজিদে হারাম থেকে সেই জান্নাতি বোরাক পাঠিয়েছেন। বোরাকের সাথে দুইজন চালক পাঠিয়েছেন, একজন হলেন জিবরিল, আরেকজন হলেন মিকাইল। দুজন চালক এসে বোরাক নিয়ে রসুলের কাছে হাজির। রসুল বোরাকে আরোহণ করলেন, বাইতুল মুকাদ্দাস হয়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে নিয়ে নিলেন। প্রথম আসমান, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম আসমান ছেদ করে, ভেদ করে আল্লাহ রাব্বুল আলামিন সিদরাতুল মুনতাহা অতিক্রম করিয়ে আরশে আজিমে গিয়ে নবীকে দিদার দিয়ে ধন্য করে দিয়েছেন। একটু আওয়াজ দিয়ে শুনতে চাই, আল্লাহু আকবার। আমার নবীর শান আছে না নাই? আছে না নাই?
নবী যাচ্ছেন মসজিদে হারাম থেকে মসজিদ আকসা হয়ে। মেরাজের দীর্ঘ ইতিহাস শোনানো আমার উদ্দেশ্য নয়। মসজিদে আকসায় গিয়ে পাথরকে ছিদ্র করে সেখানে আল্লাহ রসুল বোরাকটাকে বানলেন। এরপরে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সাথে নিয়ে মসজিদের ভিতরে ঢুকছেন, ভিতরে প্রবেশ করবেন। আল্লাহু আকবার, কেমন নবী, কেমন নবীর উম্মত আপনি। এ আমার কলিজার টুকরো যুবক, আজকে দুনিয়ায় তোমার অমুক আইডল মেসি তোমার আইডল হতে পারে, আজকে তুমি রোনাল্ডোকে আইডল মানো, আজকে অমুক নায়ককে তুমি আইডল মানো, তার স্টাইলে তুমি চুল কাটো, তার স্টাইলে তুমি জামা পরিধান করো, তার স্টাইলে তুমি কথা বলো। আরে তুমি তো জানো না, তুমি বুঝো না, তুমি বুঝতে পারো না কোন নবীর উম্মত তুমি। তুমি যদি জানতে এই নবীর শান মান কি, এই নবীকে তোমার কত প্রয়োজন, তাহলে দুনিয়ার অন্য কাউকে তুমি আইডল মানতে না। তোমার আইডল হতো একমাত্র ওনলি ওয়ান পারসন, তিনি আর কেউ নন, তিনি হলেন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি যাচ্ছেন কোথায়? বাইতুল মুকাদ্দাসে আছেন, বোরাকটাকে বাঁধলেন। এই ইতিহাস আমি আজকে বয়ান করব না, মেরাজের ইতিহাস আজকে শোনানো আমার উদ্দেশ্য নয়। এখানে বহু অলৌকিক ঘটনা ঘটেছে, সেটা ঘটুক, ওইটা আজকে বলছি না। নবীজি যাচ্ছেন ভিতরে, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের সম্মাননা দেওয়ার জন্য আবু দাউদ শরীফের মধ্যে হাদিস এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে একেবারে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবী এবং রাসূলদেরকে তার রাষ্ট্র, তার বন্ধু আখেরি জামানার পয়গম্বরকে ইস্তেকবাল জানানোর জন্য আগের থেকেই মসজিদে আকসার মধ্যে আল্লাহ পাক জমা করার ব্যবস্থা করে দিয়েছেন। আরে নবীর আশেকরা কি এখানে নাই? কথা কয় না, কিছু বলে না, তো নবীর আশেক হতে পারে না। জোরে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবীর সম্মানে আল্লাহ পাক সমস্ত নবী এবং রাসূলদেরকে বাইতুল মুকাদ্দাসের মধ্যে জমা করেছেন। নবী চলে গেলেন। আমি দীর্ঘ ইতিহাস শোনাতে পারবো না, আমার হাতে ওটা সময় হবে না, আমি ওই টপিক আমার না। নবীজির সামনে গিয়েছেন, মসজিদে ঢুকে তো দুই রাকাত নামাজ পড়তে হয়, হয় কি হয় না? নবীজি মসজিদে গিয়েছেন, ওখানে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম উপস্থিত, ওখানে ইব্রাহিম খলিলুল্লাহ উপস্থিত, ওখানে মুসা কালিমুল্লাহ উপস্থিত, ঈসা রুহুল্লাহ ওখানে উপস্থিত, সারিবদ্ধভাবে দাঁড়িয়েছে। সিনিয়র জুনিয়রের তো একটা প্রশ্ন আছে, আছে না নাই? আছে না নাই? তো নবীজিও দাঁড়ানো, সবাই দাঁড়ানো, কে নামাজ পড়াবে, ইমামতিটা কে করবে? আল্লাহ রসুল সম্মানের দিক থেকে তিনি বড়, কিন্তু বয়সের দিক থেকে অথবা আগে আসার দিক থেকে তো অন্যান্য নবীরা তো আছে নাকি নাই? নামাজ কে পড়াবে? একবার রসুল জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে তাকায়, জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীর দিকে তাকায়, আবার জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দিকে রুজু হলেন যে আল্লাহ, এই মধুর সমস্যার সমাধান কেমনে হবে, কে নামাজ পড়াবে? আমার আল্লাহ তিনি ওহী পাঠালেন, জিবরিল, যাকে স্বাগতম জানানোর জন্য আমি সমস্ত নবী রসুলদেরকে এই মসজিদের মধ্যে একত্রিত করেছি, জমা করেছি, আজকে তার ইমামতিতে নামাজ পড়ি আমার রসুলকে ইমামুল মুরসালিন, ইমামুল আম্বিয়া উপাধিতে ভূষিত করে দিতে চাই।
আল্লাহু আকবার। ইমামুল মুরসালিন বুঝেন, নবীদের প্রেরিত রসুলদের ইমাম, নবীদের ইমাম। তাহলে রুহের জগতে নিলেন ওয়াদা, আর এই পৃথিবীতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নবী রসুলদের ইমামতির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে সাইয়্যিদুল মুরসালিন, সমস্ত নবী এবং রসুলের সর্দার বানিয়ে মর্যাদার আসনে অধিষ্ঠিত করে তাকে শ্রেষ্ঠত্বের মুকুট পরিয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নবীর শান আছে না নাই? আছে আছে। আমার নবীর ব্যাপারে আবু লাহাব, আবু জাহেল, উতবা সাইবা তারা বলে, আরে মুহাম্মাদের কথা কিছু বলো না, মুহাম্মাদের ছেলে সন্তান বাঁচে না, তার মৃত্যুর পরে তার প্রশংসা সব শেষ হয়ে যাবে, তার প্রশংসা করার মতো কেউ থাকবে না, সে তো লেস কাটা। জোরে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। আরবিতে লেস কাটার আরবি হলো আবতার। লেস কাটার আরবি কি? আবতার। আবতার মানে লেস কাটা, নির্বংশ। আমার আল্লাহ এটা সহ্য করতে পারেন নাই, তিনি সূরা নাজিল করলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। ও নবী, আমি আপনাকে অজস্র কল্যাণ দিয়েছি, সুতরাং আপনি আপনার রবের জন্য সালাত আদায় করেন এবং কুরবানি করেন। ইন্না শানিআকা, যে আপনার সাথে বিদ্বেষ পোষণ করে, আপনার সাথে শত্রুতা পোষণ করে, সেই নির্বংশ, সেই বংশ কাটা, সেই লেজ কাটা, সেই হচ্ছে নির্বংশ, আপনি নির্বংশ নন। বলেন না সুবহানাল্লাহ। নবীর শানে বেয়াদবি করেছে আবু লাহাব, নবীর জবাব দিতে হয় নাই, আরশে আজিম থেকে সূরা নাজিল করে আমার আল্লাহ জবাব দিয়েছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জবাব দিয়েছেন কে? জবাব দিয়েছেন কে? এ যুগের কিছু নাস্তিক, কিছু মুরতাদ, কিছু কুলাঙ্গার আছে, ওরা আমার নবীর পবিত্র চরিত্রে কলঙ্ক লেপন করতে চায়। আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমি আজকে ওই টপিকে আলোচনা করব না, শুধু একটা মেসেজ দিয়ে যেতে চাই। যারা নবীর চরিত্র নিয়ে যারা কলঙ্ক লাগাতে চায়, নবী পবিত্র চরিত্রে যারা কালিমা লেপন করতে চায়, আমরা বলবো ওরা কোনো বৈধ মায়ের সন্তান হতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? কোন বৈধ মায়ের সন্তান আমার নবীর চরিত্র নিয়ে টানাটানি করতে পারে? নবীকে জাদুকর বলেছে ওরা, ওরা নবীকে জাদুকর বলেছে, গণক বলেছে, পাগল বলেছে, কিন্তু নবীর চরিত্র নিয়ে নবীর শত্রুরা পর্যন্ত কথা বলতে পারে নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, উতুল্লিম বাদা যালিকা জালিম। উলামায়ে কেরাম এখানে আছেন, জালিম শব্দ বলা হয়, তাফসীর ইবনে কাসির খোলেন, মাযহারি খোলেন, দেখবেন জালিম হলো জালিম বলা হয় যার পিতার বংশের মধ্যে সন্দেহ আছে, যার পিতার পরিচয় নাই, এদেরকে আরবিতে বলা হয় জালিম। তাহলে যার পিতার ব্যাপারে সন্দেহ আছে, আপনাদের ভাষায় তাকে কি বলে? আমরা একটু ভালোবাসা বলি অবৈধ সন্তান। কি বলে? অবৈধ সন্তান। তো আল্লাহ রাব্বুল আলামিন সূরা কলামের মধ্যে নবীর চরিত্রের সার্টিফিকেট দিচ্ছেন। ধরুন আপনার এলাকায় চেয়ারম্যান কাউকে সার্টিফিকেট দিল, তো আমরা দেখি যে এই ব্যক্তির চরিত্র যতই একেবারে অপবিত্র হোক, কিন্তু নির্বাচন আসলে সব ফুলের মতো পবিত্র। কথা কয় না। আরো যদি প্রধানমন্ত্রী একটা সার্টিফিকেট দেয় তাহলে তার কথাই নাই। যতই মদ পান করুক, যতই সুদি কারবার করুক, যতই জিনা ব্যভিচার করুক, যতই অপবিত্র কাজ করুক, কিন্তু তার পবিত্রতা সার্টিফিকেট আর যায় না। আছে না নাই? আপনাদের এলাকায় তো মাশাআল্লাহ এরকম লোক নাই? আছে আছে। তাহলে এবার বলেন, যার সার্টিফিকেট দুনিয়ার কোন প্রধানমন্ত্রী নয়, বাংলাদেশের প্রধানমন্ত্রী নয়, আমেরিকার প্রধানমন্ত্রী নয়, ফ্রান্সের প্রধানমন্ত্রী নয়, সমস্ত রাজাদিরাজ আমার আল্লাহ বলছেন ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হাবিব আপনাকে আমি মহান চরিত্রের উপর অধিষ্ঠিত করেছি। সুতরাং আল্লাহ যাকে চারিত্রিক সার্টিফিকেট দিচ্ছে, সনদ দিচ্ছে, যদি কেউ তার বিরুদ্ধে কথা বলে, আমরা বলবো তোমরা জারজ সন্তান ছাড়া আর কেউ নও। এরকম মানুষ আছে না নাই? আমার যুবক ভাইয়েরা জানে বহু নাস্তিক মুরতাদ আছে, আমি এই টপিকেও যাচ্ছি না। আল্লাহ রসুলের একজন সমালোচক ছিল, আল্লাহ তার কথা বর্ণনা করতে গিয়ে জালিম বলেছে। এখান থেকে মুহাক্কিক উলামায়ে কেরাম বলেছেন রসুলের চরিত্র নিয়ে যারা কথা বলে তারা হলো জালিম। এরকম মানুষ আছে না নাই? আছে আছে আছে। নবীর বহু বিবাহ নিয়ে ওরা প্রশ্ন তোলে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ে নিয়ে প্রশ্ন তোলে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, বাংলার মাটিতে নাস্তিক মুরতাদদের তথাকথিত সুশীলদের জবাব দেওয়ার জন্য হাজার হাজার আলেম প্রস্তুত হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ। আমার যুবক ভাইয়েরা, সুশীলদের সাথে যারা আমার টক আমাদের টকশোগুলো দেখেছো, তোমরা দেখেছো যে ওরা ইসলামের ক্ষেত্রে এসে, হক্কানি ওলামায়ের ক্ষেত্রে এসে কিভাবে না